আসসালামু আলাইকুম দর্শক, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এবং আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি যে কিভাবে বাংলাদেশ থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে হয়। তো আপনারা অনেকেই অনেক কম্পিউটারের দোকান থেকে বা বাইরে থেকে করেন, বাট এটা নিজে করা সবচেয়ে ভালো। তো যারা নিজে করতে চান তাদের আজকে আমরা কিছু বেসিক বা কিভাবে আবেদন করতে হয় এটা আজকে আমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমরা প্রথমে চলে আসছি পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইটটা হচ্ছে ppc.police.gov.bd। তো আমরা যখন এই ওয়েবসাইটটাতে চলে আসবো তখন আমরা কিন্তু চলে যাচ্ছি ওয়েবসাইটটাতে এবার এন্টার করে। তো এন্টার করার পরে আমরা কিন্তু এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো এইরকম যখন একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো, তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করব। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। তো পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের জন্য আপনাদের প্রথমে এখান থেকে একটা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন ফর্মটা ঠিক এইরকম, এটা পুরোটাই আপনার হচ্ছে নামের সাথে মিল রেখে এই ফর্মটা আবেদন করতে হবে। তো চলুন আমরা শুরু করি। আচ্ছা, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আমি একটা দিয়ে দিচ্ছি, আমি একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে 6 8 2 8 এটা যোগ করে আমরা কন্টিনিউতে চলে যাবো। এখানে বলছে যে মাস্ট বি 11 ডিজিট, আর হচ্ছে পাসওয়ার্ডটা ভুল হয়েছে, তো পাসওয়ার্ডের র্যান্ডম পাসওয়ার্ড নিয়ে নিচ্ছি, আমি একটা র্যান্ডম পাসওয়ার্ড নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এটা অনেকে মনে করবে যে আমার এনআইডি থেকে, তো আমার এনআইডি না, তো এটা আমরা একটা র্যান্ডম নিয়ে নিচ্ছি। ফোন নাম্বার মাস্ট বি 11 ডিজিট, 3 3 6 7 8 9 10 11। পাসওয়ার্ডটি ভুল হয়েছে এবং পাসওয়ার্ডটি আমরা এখান থেকে আবার একটু আরেকবার চেষ্টা করি, A A Z O L A R। ঠিক আছে, আমরা এটা দিয়ে ট্রাই করি একবার, যেহেতু এটা নিচ্ছে না তো আমরা পাসওয়ার্ডটা এটা দিব 1859, কয়টা হলো? 3 3 6 3 9 10 11টা হয়েছে। পাসওয়ার্ড কি বলে? আচ্ছা, এখানে 8টা হতে হবে, একটা নাম্বার দিতে হবে।
নাম্বার টু এটা দিয়ে এটা ট্রাই করি। এখানে পাসওয়ার্ডটা নিচ্ছে না, পাসওয়ার্ড দিয়ে আমরা আবার ট্রাই করবো। অ্যান্ড ইয়েস, কন্টিনিউ যাওয়ার পরে এখান থেকে আমাদের একটা মেইলে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, ঠিক আছে? আমরা এটা সেভ দিচ্ছি না, আমার মেইলে একটা লিঙ্ক পাঠানো হয়েছে মেইলটা ভেরিফাই করার জন্য। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমরা সোজাসুজি মাই অ্যাকাউন্টে চলে যাবো এবং এখান থেকে একটা লগ ইন করে ফেলবো, ঠিক আছে? যাদের প্রবলেম হয় তারা কিন্তু চাইলে আমার সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবেন। আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিয়ে দিব, তো আপনারা ওখান থেকে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি ইতিমধ্যে কিন্তু অনেকগুলো করে ফেলেছি আবেদন। তো আজকে আমরা নতুন ভাবে একটা আবেদন করব, ঠিক আছে? তো আমরা কিভাবে আবেদন করবো, আমরা অ্যাকাউন্টে প্রথমে লগ ইন করবো, করার পরে আমরা এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করব। করার পরে এখানে বলছে যে পারপাসটা কি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের। এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আছে, personal information, personal address, document, confirmation, payment, done, ঠিক আছে? তো আমরা পেমেন্টটা করবো না, যেহেতু আমরা আপনাদের ডেমো একটা দিচ্ছি, আমরা পেমেন্টটা করবো না, আমরা পেমেন্টটা যাবো না, আমরা কনফার্মেশন পর্যন্ত যাবো, ঠিক আছে? তো আমাদের পারপাসটা কি, গো অ্যাব্রোড, কান্ট্রি, আমরা কোন দেশে যাবো, আমি সৌদি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সৌদি, আচ্ছা সৌদি আরবিয়া, that's fine. এখানে পাসপোর্ট নাম্বার দিতে হবে, এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি, ইস্যু কান্ট্রি হচ্ছে দিয়ে দিচ্ছি, এবং পাসপোর্টটা আমাকে কত সালে দিয়েছে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমি বেসিক একটা দিয়ে দিচ্ছি, আমাকে ডিসেম্বরে মনে করেন যে আজকেই দিয়েছে, আমি আজকেই দিচ্ছি তারিখটা, আজকে কয় তারিখ, 12 তারিখ, সরি আজকে 10 তারিখ, আজকে দিচ্ছি। ইস্যু প্লেস ঢাকা, আমাদের পাসপোর্ট সবগুলোই ঢাকা থেকে ইস্যু করা হয়, তো এটা এখানে অবশ্যই ঢাকা দিবেন, ঠিক আছে? এখানে একটু নিজের জেলার নামটা দিবেন না। এন্ড এখানে বলছে যে পাসপোর্টের এক্সপায়ার ডেট, তো আমি এখান থেকে 10 বছর দিয়ে দিচ্ছি, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34 করে 1 1 2 3 4 5 6 7 8 9 10, আমি 34 সাল পর্যন্ত দিয়ে দিচ্ছি। 34 সালে 11 তারিখে আমার পাসপোর্টের মেয়াদটা শেষ হবে, সরি ডিসেম্বরের হচ্ছে 11 তারিখে আমার মেয়াদটা শেষ হবে। অ্যাজ এ ডেমো এটা দিয়ে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যার পার্সোনাল নাম্বার সে দিয়ে দিবেন। এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি। এখানে হচ্ছে ইমেলটা বসাই দিবেন, ঠিক আছে? এখানে এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। আমি কিন্তু জানি না ভাই এগুলো কার, কেউ ইউজ করেন না, তাইলে কিন্তু আমার কোনো প্রবলেম নেই, তো কেউ ইউজ করবেন না। এখানে বলছে যে সলিউশন, এখানে মিস্টার মিসেস নন, আমার যেহেতু মিস্টার না মিসেস নন, সো এখানে নন দিয়ে দিব, এবং এটা আমার এখানে পুরো নামটা দিয়ে দিব, এখানে বাবার নামটা দিয়ে দিচ্ছি, এবং তার সাথে এখানে কি বলছে ফাদার বা ফাদার্স আর হাজবেন্ড। এখানে যদি মেয়ে মানুষ হয় তাহলে মেয়েদের পুরো নামটা দিবেন এবং তার হাজবেন্ডের সম্পর্কটা লিখবেন যদি বিবাহিত হয়। আর এখানে রিলেশনটা ফাদার, যেহেতু আমি ফাদার দিচ্ছি এখানে ফাদার, বা ওয়াইফ হলে ওয়াইফ এখানে স্পাউস দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে বলছে মায়ের নাম, মায়ের নামটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ডেট অফ বার্থ, আমি এখানে ডেট অফ বার্থ বলছে, তো আমি একটা র্যান্ডম ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি।
যদিও নিবে কিনা I don't know. এবং এখানে একটা পাসপোর্ট সাইজ, এখানে একটা ছবি দিতে হবে, কেমন? আমি একটা র্যান্ডম ছবি এখানে আপলোড করছি। এখানে বলছে ইমেজ সাইজ মিনিমাম ছোট হইতে হবে। আচ্ছা, আমি একটা র্যান্ডম একটা ইমেজ এখানে নিয়ে নিয়েছি, নিয়ে তারপর সেভ এন্ড কন্টিনিউ। নিবে কিনা আমি I don't know, যেহেতু সব ফেক ফেক ডকুমেন্ট, আমি সঠিক বলতে পারছি না নিবে কিনা। একটু ওয়েট করছি, একটু সময় লাগছে কেন জানি না, হয়তো এটা হচ্ছে আপনার ভেরিফাই করতেছে, তো তার জন্য হয়তো একটু সময় নিচ্ছে। এত সময় প্রয়োজন হয় না, তারপরে কেন সময় নিচ্ছে আমি জানি না। নেট কানেকশনও ঠিক আছে, নেট কানেকশনে কোনো ইস্যু নেই, নেট কানেকশনে কোনো ইস্যু নেই। That means এখানে একটু সময় নিচ্ছে, তো আমরা একটু ওয়েট করবো। এন্ড ইয়েস, এখানে কিন্তু পরবর্তী স্টেপটা চলে আসছে। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব, ঠিক আছে? এখানে বলছে emergency contact as per passport, মানে পাসপোর্টে যে আপনার এমার্জেন্সি কন্ট্যাক্টটা দেওয়া আছে সেটাই আমরা এখানে দিয়ে দেবো। আমরা দিয়ে দিচ্ছি নাটোর থানা, নাটোর থানাও নাটোর আছে, শো করছে সাজেশনে। পোস্ট অফিসটা নাটোর সদর, নাটোর দিয়ে দিচ্ছি, পোস্ট কোড দিয়ে দিচ্ছি 6400, and road number, house number, এটা আপনার হচ্ছে অপশনাল, এখানে চাইলে দিতে পারেন, না দিতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে বলছে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি নাটোর সদর, পোস্ট কোড সেম, অ্যাড্রেসটা এখান থেকে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এখন বলছে যে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে কি বলছে, প্রথমে বলছে এমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে পাসপোর্টে যে এমার্জেন্সি কন্ট্যাক্টটা দেওয়া আছে সেটা দিতে হবে। তারপরে বলছে যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা অ্যাজ পার পাসপোর্ট, পাসপোর্টে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেম অ্যাড্রেস দিতে হবে। এখানে বলছে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি বর্তমানে কোথায় থাকছেন, তো বর্তমানে আমি নাটোরে থাকছি, তবে এটা নাটোর দিয়ে দিচ্ছি এবং এরপরে দিয়ে দিচ্ছি আমরা পোস্ট কোড। এখন ডেলিভারি বাই এসপি অফিস, এটা থাকবে বাই হ্যান্ড, বাই হ্যান্ডই থাকবে। তারপর আমরা সেভ এন্ড কন্টিনিউ করবো। এন্ড এখানে আপনার পাসপোর্টের অথবা আপনার ন্যাশনাল এবং আপনার পাসপোর্টের, ঠিক আছে, আপনার পাসপোর্টের একটা স্ক্যান কপি এখানে অ্যাড করতে হবে। বা পাসপোর্ট তো মাস্ট, আপনারা যদি ন্যাশনাল আইডি কার্ড দিতে চান দিতে পারবেন, বার্থ certificate থাকলে দিতে পারবেন, ওয়ার্ড কাউন্সিলের certificate থাকলে দিতে পারবেন, আদার্স অন্যান্য certificate থাকলে আপনারা দিতে পারবেন। তো আমি এখানে একটা র্যান্ডম একটা ছবি আমি এখানে আপলোড করে নিচ্ছি, কেমন?
200 কেবির উপরে হওয়া যাবে না। তো আমি একটা র্যান্ডম ইমেজ নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার পাসপোর্টের ছবি না, ঠিক আছে? তো আমি পাসপোর্টটা আপাতত স্ক্যান করা নাই, এই জন্য আমি র্যান্ডম ইমেজ ব্যবহার করছি আপনাদের বোঝার জন্য, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো আমি এখানে আপলোড দিয়ে দিচ্ছি। ওকে, আর এখান থেকে মানে আপলোডও হয়ে গেছে, হয়নি, আরেকবার ট্রাই করবো। আপলোড কি অলরেডি ওয়ান আপলোডেড, ওকে অলরেডি একটা আপলোড আছে, ইয়েস এখানে আপলোড আছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভিউ করে শো করতে পারবেন যে আসলে আপনি কি আপলোড করেছেন, ঠিক আছে? তো এখান থেকে চাইলে আপনি শো করতে পারবেন, আমি এটা আপলোড করেছি, তো এটা আমার চ্যানেলের লোগো, তো আমি এটা আপলোড করেছি, তো আমার এখানে শো করছে। আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন, এডিট করতে পারবেন, বাট এটা সাবমিট করার ফাইনাল কনফার্মেশনের আগে, ঠিক আছে? তো আমরা পরবর্তীতে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিব। এন্ড আমার অ্যাপ্লিকেশন কিন্তু অলমোস্ট রেডি। এখানে কিন্তু আমার অ্যাপ্লিকেশন ফর্ম চলে এসেছে। এখান থেকে সবকিছু আপনি ডিটেলস কনফার্মেশন করবেন যে আপনার সবকিছু ঠিক আছে কিনা। এখানে রেফারেন্স নাম্বার থাকবে, এখানে আপনার ছবি চলে আসবে। যে এখানে আমি যে ছবিটা আপলোড দিয়েছি, এই যে পার্সোনাল সরি ডকুমেন্টে, ওখানে যে আপনার ছবিটা, এখানে হচ্ছে পাসপোর্ট সাইজের একটা ছবি দেবেন সাদা ব্যাকগ্রাউন্ডে, তো এই ছবিটা এখানে চলে আসবে। আসার পরে এরকম, এন্ড এখানে টিক দিয়ে কনফার্ম দিলে এটা একটা ফাইনাল সাবমিশনে চলে যাবে, ঠিক আছে? এবং আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন কমপ্লিট হয়ে যাবে। এবং এটা সাবমিট করার পরে আমাদেরকে এখান থেকে অনলাইন থেকেই একটা ফর্ম দেওয়া হবে ব্যাংকের টাকা জমা দেওয়ার জন্য, এবং সেই ফর্মের আমরা তিনটা কপি বের করে নিব, তিনটা কপি বের করে নেবো বা ডাউনলোড করে নেবো। যদি প্রিন্টার থাকে তাহলে নিজের প্রিন্টার থেকে বের করবো, যদি প্রিন্টার না থাকে তাহলে ওটা ডাউনলোড করে নিয়ে আমরা পুলিশ ক্লিয়ারেন্স থেকে ওটা বের করে নেবো, ঠিক আছে? সরি, আমরা ওটা বের করে নিয়ে প্রিন্ট করে নিয়ে আমরা ব্যাংকের টাকা জমা দেবো। এবং টাকা জমা দেওয়ার কিছুদিনের মধ্যেই, মেবি 7 থেকে 15 দিনের মধ্যেই আপনাদের এখানে বাসায়, আপনাদের বাসায় উপস্থিত হয়ে বা আপনাকে ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করে আপনার পুলিশ ভেরিফিকেশনটা করা হবে। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখে উপভোগ করলেন বা আমাদের ভিডিও যাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই তারা আমার ভিডিওটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.